তো যদি সুদীপা, তোমাদের আরেকটু রিকোয়েস্ট করবো আর কিছুক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।
ভারী সুন্দর লাগছে as usual. Love you. Thank you, same to you. And Abir, you are always, ওটা পরে শেষে লাস্ট।
ও
সবাই জোরে হাততালি,
টিমের সবাই আছে তো, একটা হালকা টেনশন হচ্ছে আর কি, কে পেলো না পেলো, সেই জন্য ফুট করে পালিয়ে যাচ্ছিলাম বসার জন্যে। যাকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই খুব এনজয় করুন, জোরে জোরে হাততালি দরকার, আদারওয়াইজ যারা পাচ্ছে তারা কিন্তু উৎসাহ পাবে না, হাততালিটা ভীষণ দরকার। এবার কি যাবো?
okay, thank you, thank you very much. এবং আমাকে বলা হয়েছে না অম্বরীশকে আর বেশিক্ষণ স্টেজে রাখা যাবে না, so thank you.
Zee Bangla Sonar Sansar 2024-এর প্রিয় খলনায়ক জুরি পাচ্ছেন ফুলকি ধারাবাহিক থেকে রুদ্র রূপ।
সবাই জোরে হাততালি।
Work Indian film.
আমি চেষ্টা করেছিলাম বারবার, এবারও চেষ্টা করেছি, কিন্তু ভারী আনন্দ হয়েছে। এই যে চরিত্রখানা না, এই চরিত্রখানা আমাকে একেবারে মানে নিংড়ে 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 পুরো ভেতরে যা কিছু ছিল সব বার করতে সাহায্য করেছে। এবং এই চরিত্রটা ছাড়া ও কি কথা বারবার কি বলা যায়? বলছিল কি, খুব ভালো লেগেছে। Thank you, thank you.
Sir, TS কলোনিতে বড় বিল্ডিং হবে, তাই ওরা বেআইনি ভাবে ওঠানোর তোড়জোড় করছে। এই দেখুন আমাদের বাড়ির আসল কাগজ।
আজকে এই অ্যাওয়ার্ড ফাংশনটা আমাদের হয় এবং এত বিখ্যাত হয়েছে, এত মানুষের পপুলারিটি পেয়েছে এবং কত মানুষের কন্ট্রিবিউশন আছে এই প্রত্যেকটি যে ধারাবাহিক হয়, প্রত্যেকটি ধারাবাহিকের পেছনে এত মানুষ, এত ছেলে, এত মেয়ে, এত কলাকুশলীরা হাত থেকে অ্যাওয়ার্ড পেয়ে ভীষণ খুশি হলাম। Thank you.
করছি। আর আমার ব্যাপারে এত সুন্দর এত ভালো ভালো কথা বললো, তাহলে না শুধু শুধু আমার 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 ব্যাপারে ভালো কথা বলেছে বলেই নয়, মানে সম্পূর্ণভাবে সেও ডিজার্ভ করে, কাজেই তার হাতেও এবার পুরস্কার বা সম্মান তুলে দেওয়ার সময় রূপবতী, গুণবতী, সু অভিনেত্রী, জনপ্রিয় নায়িকা, ডান্স বাংলা ডান্সের বিচারক শুভশ্রী গাঙ্গুলি।
আহারে, আমি অঙ্কুশকে মিস করছি। এক্স্যাক্টলি, আমি আবিরদার মতোই বলবো, যেহেতু আজকে সন্ধে অনেক কথা আমাদেরকে বলতে হবে, তাই বেশি কথা বলবো না। আমার নিয়ে আমার এটা দু বছর, তাই আমার ভীষণ ভালো লাগে, কারণ সংসারে সবারই সাথে দেখা হয় এবং সবারই প্রতি সবারই যে ভালোবাসা, সবারই যে উন্মাদনা, এটা দেখে আমার ভীষণ ভালো লাগে। সবাই অ্যাওয়ার্ড পায়, কেউ পায় না, বাট সারা বছরে যে একটা অ্যানুয়াল ফাংশনের মতো একটা সবাই দেখা করা, এরকম হাট বসেছে, অদ্ভুত একটা ভালো লাগা, খুব ভালো লাগে। Thank you so much.
এবং আমরা সবাই আমরাও আনন্দিত এবং সম্মানিত বোধ করছি। আমরা এই মুহূর্তে সম্মান এবং পুরস্কার তুলে দেব গুরুজি পণ্ডিত অজয় চক্রবর্তীর হাতে।
লাগে এই সংসার ভরা।
তাই এবার আমরা সম্মান জানাবো আমাদের সংসারের এরকমই কিছু প্রিয় সদস্য সদস্যকে, যাদের আশ্রয় প্রশ্রয় ভালোবাসায় রোজ রোজ আরো পরিপূর্ণ হয়েছে আমাদের সংসার। তারা হলেন আমাদের সকলের প্রিয় কল্যাণী মণ্ডল, সৌম্য সেনগুপ্ত, জয়ন্ত বন্দ্যোপাধ্যায়।
রচনা ভাবছিলাম নিয়ে চলে যাবো নাকি।
এখানে যারা আমাদের সঙ্গে মঞ্চে আছেন, যাদেরকে আমরা এক্ষুনি সম্মান জানালাম, তাদের জন্য আরো একবার একটা জোরে হাততালি চেয়ে নেবো আপনাদের সকলের কাছে। আর একটু জেনে নেবো যে এইখানে
যে সিরিয়াল থেকে জি বাংলা আমাকে ডেকেছে, আমি হয়তো কোনো চরিত্রের জন্য পাবো, তো সেটা হলো না, আমি পেয়েছি। জি বাংলা আমাকে যে
আরে বলছি জিলিপিটা হাইটটা আরো বাড়বে। জোরে হাততালি সবাই।
পৃথিবী আলোকময়, মন্ত্রচরণে শঙ্খধ্বনিতে
Congratulations. Congratulations.
পৃথিবী।
আমার তাদের জন্য শুভেচ্ছা আর খুব ভালো লাগে যে কোনো কালচারাল, যে কোনো স্পোর্টস আমি নিজে ভালোবাসি আর নিজে করিও অনেক অনুষ্ঠান। আর সবাইকে
Clap energy.
প্রিয় ভীষণ স্বাদের চরিত্র মহিলা বিভাগের উইনার হলো জগদ্ধাত্রী ধারাবাহিক থেকে কৌশিকী। রূপসাদি, আমাদের প্রিয় রূপসাদি। এবার একটু নার্ভাসনেস নিশ্চয়ই।